আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বরিশালের একটি বিলুপ্তপ্রায় পিঠা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা খুবই ইজি একটি পিঠা, যার নাম চটা পিঠা বা চটা পিঠা যাই বলেন। এটা বানানো খুব সহজ, শুধু আতপ চাল, নারিকেল আর লবণ হলেই হয়ে যায়। আমি এখানে 250 গ্রাম আতপ চাল বেটে নিয়েছি, একটু পানি দিয়ে বাটতে হবে আর আগে ভিজিয়ে রাখতে হবে। তারপর দিয়ে দিয়েছি নারিকেল, নারিকেলটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়েছি লবণ স্বাদ মতো। তারপর অল্প অল্প করে পানি দিয়ে এটা গুলিয়ে নিচ্ছি। বেশি করে পানি দিলে হবে না একবারে, কারণ তাহলে এই গোলাটা একদম পাতলা হয়ে যেতে পারে, তাতে পিঠাটা হবে না। দেখুন এই যে আমি আস্তে আস্তে করে গুলিয়ে নিচ্ছি। নারিকেলটা ফ্রিজে ছিল তাই গোলাতে একটু দেরি হচ্ছে। এই যে গোলানো হয়ে গেল, এর কনসিস্টেন্সিটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা গোলানো হয়ে গেছে, এরকম হবে এর গোলাটা। আর এটা তৈরি করা খুবই ইজি। এটা আমরা নারিকেল গুড় দিয়ে খেতে পারি কিংবা শুধু শুধুও খেতে পারি। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখুন ধোয়া উঠছে প্যান থেকে। এ অবস্থায় আমি এতে এক চামচ করে গোলা দিয়ে দিচ্ছি এর ভিতরে। তারপর চামচ দিয়ে এটাকে সুন্দরভাবে একটু গোল করে দিতে হবে যতটা সম্ভব। তারপর ঢাকনা দিয়ে কয়েক সেকেন্ড ঢেকে রাখলেই তৈরি হয়ে যাবে পিঠা। এই যে দেখুন এটা তৈরি হয়ে গেছে। আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি যে চেপে চেপে ওই দিকটাও একটু ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার চটা পিঠা। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমরা এটা সকালের নাস্তায় তৈরি করতে পারি কিংবা বিকেলেও তৈরি করে খেতে পারি, সবজি দিয়েও খাওয়া যায়, কিংবা আপনারা এটা নারিকেল গুড় দিয়েও খেতে পারেন। খুবই মজা লাগে খেতে এটা কিন্তু, আর খুবই ইজি। দেখুন এটাও তৈরি হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। এই যে সুন্দরভাবে তৈরি হয়ে গেল একটা চটা পিঠা। আমি সবগুলো একটি সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি আর ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও একটু জাল করে নিচের দিকটা ক্রিস্পি করে নিতে পারেন কিংবা আমার মতো এরকম সফটও রাখতে পারেন। আমি একটু খেয়েও দেখিয়ে দিচ্ছি, খুবই মজা লাগছে কিন্তু, আর বানানোটা কিন্তু খুবই সহজ। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।